ভেন্ডি আছে 80 টাকা 70 টাকা কেজি। টমেটো হইলে যাই আপনার 20 টাকা 25 টাকা, লাউ একটা 30 টাকা, শসা আছে 30 টাকা 40 টাকা কেজি, চাল কুমড়া 20 টাকা 25 টাকা পিস, চিচিঙ্গা আছে 40 টাকা কেজি, ভেন্ডি আছে 80 টাকা 70 টাকা কেজি, পটল আছে 80 টাকা 70 টাকা, পেঁপে আছে 30 টাকা 25 টাকা, বেগুন আছে ভালো বেগুন 100 টাকা, নর্মাল একটু বেশি আমি 60 টাকা 70 টাকা। ফুলকপি আছে 20 টাকা, মিষ্টি কুমড়া 20 টাকা কেজি, কাঁচা কলা 20 টাকা আলি, তারপর লেবু আছে 30 টাকা আলি, আবার বড় লেবু আছে 80 টাকা আলি আছে। আমদানি বেশি হইলে দেখা গেছে যে দাম কমে, আমদানি কম হইলে দাম বাড়ে, এরকম। কাঁচামাল তো এটা তো আর নিজেরা নিজেরা আবাদ করে না, চাহিদা বেশি, যোগান বেশি, দাম কম, যোগান কম, দাম বেশি। গতকালকে সেই আজকের কেজিতে 10 টাকা 5 টাকা বেশি আছে। আজকে কারণ বাজার একটু মাল কমাইছে। ঈদের আগ পর্যন্ত মনে হয় না যে দাম কমবে, তবে দুই একদিন আগে একটু কমতে পারে।
এখন একটু দাম বেশি, এখন একটু মাছের আমদানি কম, আস্তে আস্তে মানুষজন বাইরে ঢাকার শহরে মাছ কমাইতে আছে।
সব জিনিসের দাম বাড়তে ভাইয়া।
যেরকম ঈদের যুগে কাপড় চোপড়ের দাম বেশি, আমাদের মাছেরও দাম এখন বেশি।
মলাই মাছের দাম বেশি, তারপর ট্যাংরা মাছের দাম বেশি। কালকের যে দাম বেশি, আজকের হের থেকেও দাম বেশি কেনা লাগে। ওই শোল মাছ কাল যে দামে বেচছি এই দামে আজ কিনছি। এই সাগরের মাছ আছে, পাঙ্গাস মাছ, রেগুলার পাঙ্গাস মাছ বেচা কিনে হয়, রেগুলার পাঙ্গাস মাছ আছে কিনা, পাঙ্গাসের দাম আজ বেশি। ঠিক আছে, এই রুই মাছ, মির্গা মাছ, নলা মাছ, সব মাছের দাম বেশি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.